আহা তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি। হরিবল হরিবল, তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি। আহা কি হচ্ছে এসব, কি হচ্ছে? চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। এই যা বন্ধ করে দিয়েছে। আর বাড়ি চলো, ওরা প্যান্ডেল প্যান্ডেল করিনি, আমরা একটু ঘুরিয়ে নিলাম। এই হেলবো না আমরা, বাড়ি চ। সব বদমাইশের দলগুলো সব একসাথে এসছে। তো বাড়ি চলে এসেছি ওখান থেকে একটু নাচানাচি করে, ঠিক আছে? এবার দেখাই তোমাদেরকে, সামনেই যেহেতু ভ্যালেন্টাইন ডে, মানে সামনে বলতে কি আগামীকাল, তো এবার এরকম না যে বিয়ে হয়ে গেল ভালোবাসা হয়ে গেল ফুরিয়ে গেল, তো মা বাপির জন্য আছে, আবার আমাদের জন্য আছে, মানে আমার জন্য, আমার বউ দাদা বৌদির জন্য, সবার জন্য, ঠিক আছে? আমরা দুই ননদ বৌদি গিয়ে বাজার হাট করে এসেছি একদম আমাদের ননদ বৌদির জন্য। এই যে দুটো লাভ, আমার বৌদি আমার দাদা ভাইকে দেবে আর আমি আমার বন্ধুকে দেবো, তো ওই জন্যই এনেছি। আর দাঁড়াও এবার এটা ঠিক করে দিই। এই চারটে সুন্দর সুন্দর লাভ, এই যে দেখো কি সুন্দর, এইগুলো এনেছি আমার মার জন্য, মানে মার আর বাপি, দুটো মার বাপির আর আমার একটা আর আমার বৌদির একটা, ঠিক আছে? এবার টেডিতে একটা সুন্দর টেডি, ভালো লাগছে এটা, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে টেডিটা, তো ওই জন্য নিয়ে নিলাম, খুব সুন্দর। আমি টেডি বিয়ার খুব পছন্দ করি। তো এই তো হলো এগুলো কেনাকাটা। এবার যেটা খুব ভালো একটা জিনিস সেটা হলো এই যে টিফিন বক্স। এই টিফিন বক্স গুলো বেশ ভালো লাগছিল ওই শোপিস গুলোর থেকেও। ওগুলো তো অন্য সময় এ করা যায়, কিন্তু এগুলো ডে স্পেশাল, খুব সুন্দর বেশ। এরকম লাভ একটা টিফিন বক্সের মধ্যে, এই দাঁড়া পড়ে যাস না, লাভ একটা টিফিন বক্সের মধ্যে সুন্দর একটা ছোট্ট টেডি আছে, তার মধ্যে আবার সুন্দর সুন্দর গোলাপ ফুল আছে, দারুণ লাগছিল। তো ওই জন্যই আমি আর বৌদি আমরা দুজনেই একই নিয়েছি, আলাদা আর না, একই একই দুজনেরই। এই যে এই দেখো ওদিকে ওরা জোরে গান বাজিয়েছে, যার কারণে আমি এদিকে দরজা বন্ধ করে দিয়ে তারপর থেকে ভিডিও করছি। আর হ্যাঁ, ও চকলেট কিনলাম, চকলেটটা কোথায় গেল? আর এই যে চকলেট নিলাম একটা, দাঁড়া উল্টো দেখাচ্ছে না, না ক্যামেরা ঠিকই দেখাবে, এখন উল্টো দেখাচ্ছে। একটা বড় একটা চকলেট নিয়েছি, এটা। আর তাছাড়া ঠাকুরের পুজো দেবো বলে ফুল নিয়ে এসেছি, ঠিক আছে? এগুলো দশ টাকা করে ফুলের যা দাম হয়েছে বাপরে বাপ। এই গোলাপ ফুল কিনতে গেলাম, বলতে কি কুড়ি টাকা করে পিস। আমি বলছি হ্যাঁ এই কড়ি কড়ি গোলাপ, এই কুড়ি টাকা দেবো, দশ টাকা হলে দেবো, দিতে হলে দাও, নাহলে বাড়ি চলে যাচ্ছি। এই যে এই গোলাপ চারটে নিয়েছি, দাঁড়াও কাঁটা তো এই প্লাস্টিকের মধ্যে জড়িয়ে গেছে। এই দেখো এই চারটে গোলাপ কিনেছি চল্লিশ টাকা দিয়ে।
কুড়ি টাকা করে বলছিল, নিইনি। বৌদিকে আর বুনুকে দুটো চকলেট কিনে দিয়েছি। এই হলো আমাদের কেনাকাটা, তাই তো? আর কিছু? ও তাছাড়া হ্যাঁ, আর তাছাড়া ওই পুজোর জন্য মিষ্টি নিয়ে এসেছি। আগামী আগামীকাল আবার আমাদের ইয়েতে নিয়ম আছে হলো সরস্বতী পুজোর দিন দই খই খেতে হয়, ঠিক আছে? তো দই নিয়ে আসলাম, মিষ্টি নিয়ে আসলাম। আর এবার এর মধ্যে আছে হলো স্পেশাল সেই গিফটটা, যেটা আর কি অনলাইন থেকে আমি নিয়ে এসলাম, যাওয়ার সময় তোমাদেরকে বললাম। তো এটা হচ্ছে একটা সুন্দর, বার করতে করতেই বলি, দাঁড়া। এর মধ্যে আছে হলো একটা সুন্দর স্মার্ট ওয়াচ। এটা খুব শখ করে কিনেছি, ফার্স্ট টাইম এরকম অনলাইন থেকে আমি স্মার্ট ওয়াচ নিলাম। তো দিয়ে গেছিল, তারপরে আমি এটা খুলে দেখেছিলাম, ঠিক আছে? খুব সুন্দর লাগলো আমার, যার কারণে আমি এটা নিয়েছি। কালারটা খুবই সুন্দর। তো ভ্যালেন্টাইন ডে দাদা, পনির কুলচা দুটো, রাজবাড়ি চিকেন একটা, আর একটা কফি, আর তার সাথে হলো এই চিকেন সিক্সটি ফাইভ। আর কিছু কফি, চিকেন সিক্সটি ফাইভ নিয়েছিলাম, তো সেটা চলে এসছে। আর আমি তার সাথে নিয়েছি একটা কফি, এটাই সিক্সটি ফাইভ আর কফি। আর আমার বোন আমার বন্ধু ছিল পনির কুলচা আর তার সাথে রাজবাড়ি চিকেন। এরকম তো চলে এসেছে কুলচা, এটা হচ্ছে পনির কুলচা, আর এখানে আছে হলো রাজবাড়ি চিকেন। তা খাওয়া দাওয়া কমপ্লিট, এটা বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি একটু জুতোর দোকানে। আমার বাড়ি পরার যে জুতোটা সেটা ছিঁড়ে গেছে, দেখি একবারে বাড়ি যাওয়ার সময় জুতোটা কিনে নিয়ে যাবো, ঠিক আছে? চলো। এই মন্দিরটা খুব ভালো লাগে আমার, কি সুন্দর। রাস্তা দিয়ে যেতে যেতে এখানে চুড়িমালার দোকান দেখে দাঁড়িয়ে পড়লাম, দাঁড়াই একটু দেখি কিছু কিনতে পাই কি। ও দাদা, এই কানালা হেয়ার ব্যান্ড কত? ও দাদা, এই হেয়ার ব্যান্ড কত? অনেক রকমের চুড়ি আছে এখানে, বেশ এই চুড়িগুলো হেভি লাগছে, তবে এগুলো ছোট বাচ্চাদের, বড়দেরও আছে ওই দিকটাতে। ভালো লাগছে, নেবো? দেখো তো কোনটা ভালো লাগছে। কত করে দাদা এইগুলো? তা বেশ অনেক কিছুই কেনাকাটা করে নিলাম, চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, অনেকগুলো জিনিস কিনেছি। চলো দেখি এবার একটু জুতোর দোকানে যেতে হবে, জুতো কিনতে হবে, জুতো।
ফিরে যাবে না তো? তাই যে জুতো কিনে নিয়েছি, ঠিক আছে। এখানে এখন আমি দেখাতে পারছি না, ভীষণ জ্যাম রাস্তায়। চলো বাড়ি গিয়ে দেখাবো। তাই তো আবার বেরিয়ে পড়লাম আমরা বাইকে করে, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ওখানটা একটু দাঁড়াবো, বাড়ির জন্য কিছু নেবো, মার আর বৌদির জন্য। চলো। এখানে নিলাম হলো চিকেন পিৎজা, তো ওই ইয়ে নেই, সিক্সটি ফাইভটা নেই, সিক্সটি ফাইভটা বেশ ভালো। আর এত সুন্দর সুন্দর লোভনীয় জিনিস তো আমি তো খেতে পারছি না, যাই হোক। আর সব থেকে ভালো লাগে এই যে পেস্ট্রি, যেটা ভুলেও এদিকে নজর দেওয়া বারণ। এদিকে আছে ডোরেমন কেক, সুন্দর।
এরকম দেখে দেই।
হ্যাঁ দাও, ভালো দেখে দাও। তো এখন এই ফলের দোকানে দাঁড়ালাম, একটু ফল টল নেবো, নিতে হবে, ফল খেতে হবে। কলার দিকে সেভাবে না যাওয়াই ভালো, আপেলও না, লেবু আর এই আঙুর ফল। দেখো তো, ওই ওই সব করে এসেছি আমরা। দাঁড়াও পাবলিক করবো, দেখো। হ্যাঁ না ও ছিল। তা আজকে কিন্তু আবার প্রপোজ ডে, মানে তোমাদের সবাইকে জানাই হ্যাপি প্রপোজ ডে, ঠিক আছে? আর এই প্রপোজ ডে তে শুধু একটাই গান হবে, কাটে नहीं कटते दिन ये रात कहनी थी तुमसे जो दिल की बात लो आज मैं कहती हूँ। এই রে গুতো ছেড়েছে। ও আচ্ছা, I love you. O rose day পরে প্রপোজ ডে, তাহলে তো ভালো, এক ফুলেই দুদিনের কাজ চলে যাচ্ছে। I love you হেরে গলায় তোমাদের গান শোনাম। তাও শুকনো ফুল দিয়েছে I love you বলে।
Thank you thank you.
হ্যাঁ সব অবস্থা। হম আবার এত বড় ইনসাল্ট, কি কথা, জল জল মেরে তাজা করে ফুল, দেখেছো অবস্থা খানা?
জল মেরে তাজা করে দেবো।
তাহলে বোঝো। ও গাছের ফুলগুলো এর মধ্যে ঢুকিয়েছে, তাই বলি যে এইগুলো তো ছিল না, শুধু গোলাপ ছিল। আরে জ্বালা ভগবান, এ বাবা ভালোবাসা খুলে পড়ে গেছে গো, এই মরেছে, এই মরেছে, কাম সারছে।
আরে সেই কাম সারছে,
ঠিক কথা কইছে, কাম সারছে, ভালোবাসা খুলে পড়ে গেছে রে, কাম সারছে।
কাম সারছে গো, কাম সারছে।
ফলস ফলস আবার ফলস মারছে, এই বোঝা যাচ্ছে না, দেখো না বোঝা যাচ্ছে না, এই মরেছে, তোমার ভালোবাসা খুলে খুলে পড়ে যাচ্ছে।
আবার একটা নকল গোলাপ নিয়ে এসে বসিয়ে দিয়েছে, এই যে হয়ে গেছে।